নীলাদ্রি ভীষণ রকমভাবে রুটির মধ্যে একটু ঘি মাখিয়ে দিয়ে আলু ভাজা দিয়ে খেতে টিফিনটায় ভীষণ ভালোবাসে, কিন্তু অন্য সময় কিন্তু খাবে না। আবার আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। ওর জন্য আজকে একটুখানি মিলেটের খিচুড়ি বানিয়ে দিয়েছি, একটু আলু ভাজা দিয়ে, ওইটাই ও খেয়ে যাবে। দেখো রেডি হয়েও গেছে, শুধু আই কার্ডটা পরানো বাকি আছে। আর ওই হাতে একটা, এক হাতে ক্যামেরা ছিল, নাহলে ঝপ করে হয়েও যায়। তো এই যে মোটামুটি ছেলে রেডি। দেখো চোখ থেকে যেন ঘুম এখনও ছাড়িনি বাছার। সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে বেরোতে হয়, আবার ফিরতে ফিরতে প্রায় দেড়টা। এই কম্পিটিশানের যুগে বাচ্চাগুলোর যেন কোনো শান্তি নেই। ব্যাস রেডি সেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লাম আমরা গাড়ির উদ্দেশ্যে। দেখো রাস্তায় রাত এত ভোরবেলা বৃষ্টি হয়েছিল, জল এখনও পর্যন্ত জমে রয়েছে। সকালবেলা যখন রান্নাও করছিলাম তখনও কিন্তু বৃষ্টি পড়ছিল। ব্যাস গাড়ি এসে গেছে, ও চলে গেল। আর আজ থেকে শুরু হয়ে গেল আমাদের বিয়ে বাড়ি। আজকে হচ্ছে আমার ওই আলতা পরানোর যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা, সন্ধ্যেবেলা আলতা পরানোর জন্য এসেছিলাম। আমাদের বাঙালিদের এই ধরনের রিচুয়ালসগুলো সত্যি মারাত্মক লাগে, তাই না? তিন দিন ধরে চলা বিয়ে বাড়িটা আমি একটা ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো নীলাদ্রি এসে গেছে, আর এখন গায়ে হলুদ চলছে, আর আমরা তাই জন্য ঝপঝপ করে রেডি হয়ে টপ টপ করে এগিয়ে পড়ছি। গায়ে হলুদের ভিডিও তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। এখন বসে পড়েছি, গায়ে হলুদ শেষ হয়ে গেছে, আমরা দুজনেই খেতে বসে পড়েছি। ও এক পিস মাছ নিয়েছে, মাছ আর ডাল দিয়ে ওর খাওয়া হয়ে যাবে, আর আমি একটু নিরামিষ খেয়েছি। ওই দিনই এই মেকওভারটা করেছিলাম, কেমন হয়েছে জানিও তোমরা। আর দেখো এটা পরের দিনকে বউ নিয়ে এসেছিলো, আর তখন কাপড়ের এই রিচুয়ালসটা তখন হচ্ছে, আর সেই সময় একটুখানি যাওয়া হয়েছিল। তারপর বাড়ি এসে আবার আমার ভগবানের সেবা, কারণ আজকে একাদশী ছিল, আমি তো কিছু খাবোই না, এমনি ফল বা বাকুইটের মধ্যে ছিলাম। ঠাকুরের পুজো টুজো করে পুরো কাজটাই সমস্তটাই আমাকে আড়াইটা তিনটের মধ্যে রেডি করে নিতে হতো, ছেলেকে রেডি করা সমস্তটাই, যে সমস্ত কাজটাই আড়াইটা তিনটের মধ্যে রেডি করতে হবে। তার কারণ হচ্ছে আজকে ব্রাইডকে রেডি করতে হবে, আরও চারজনকে রেডি করব। তো সব মিলিয়ে আজকে ভীষণ প্রেশার। তো তবুও আমি চেষ্টা করেছি ভগবানের সেবাটা মানে যথাসাধ্য ঠিক মতো করার। তোমরা তো জানোই জগন্নাথ দেবের তুলসীপত্র ভীষণ পছন্দ, তো আমি এটা তুলে রাখতে পারিনি আগের দিনকে, একাদশীর আগের দিনকে, ওই জন্য কিনেই ভগবানকে এবারে দিয়েছিলাম। কি ভালো লাগে আমার এই একাদশীতে ঠাকুরকে মালা পরিয়ে সুন্দরভাবে পুজো করতে। পুজো টুজো করে নীলাদ্রিকে রেডি করিয়ে ওকে বাড়িতে রেখেই আমি চলে গেলাম ব্রাইডের কাছে। তখন তুমুল বৃষ্টি পড়ছিল। এই হচ্ছে আমাদের ব্রাইড, খুব মিষ্টি দেখতে ওকে। আমি শুরু করে দিচ্ছি ওর মেকওভারটা, প্রাইমারটা শুরু করছি, হুডা বিউটির একটা প্রাইমার। আর স্কিনটা খুব ভীষণ রকমভাবে ড্যামেজ আর ড্রাই হয়েছিল, ওই জন্য অ্যাম্ব্রোলাইসের এই ময়শ্চারাইজারটা দিতে বাধ্য হয়েছি। ওয়েদার ভীষণ গরম ছিল না, ওই জন্য ময়শ্চারাইজারটা দিয়েছিলাম। এবার একটুখানি আইব্রোটা ডিফাইন করে নিচ্ছি। ওর দুটো আইব্রোজ একটু আমার ডিফারেন্ট লাগলো, তাই চেষ্টা করেছি দুটোকে এক করার আর কি। আর আইব্রোটা ডিফাইন করে নিয়ে একটা ডিপ ব্রাউন কালার দিয়ে ওর আইব্রোজটা একটু ডিফাইন করেছিলাম। আইব্রোজটা ডিফাইন করে নিয়ে আমার নেক্সট কাজ ছিল পোর্শনটা কনসিল করে নেওয়া।
প্রচণ্ড রকমভাবে বৃষ্টি পড়ছে, তাই একটু চেষ্টা করছি ওকে তাড়াতাড়ি করে রেডি করে দেওয়ার, যাতে করে ওকে লজে নিয়ে চলে যাওয়া যায়। আইব্রোটা ভালো করে ঠিকঠাক করে নিয়ে আমি একটুখানি ফাউন্ডেশন ইউজ করলাম, খুব ভালো করে ব্লেন্ড করলাম যাতে করে স্কিনটা অনেকটা বেশি গ্লো করে। আর তারপর পাউডার দিয়ে ওটাকে সেট করে দিলাম। শাড়িটা ছিল ইয়েলো পিঙ্কের কম্বিনেশন, তাই একটা হাফ কাট ক্রিজ লুক করেছিলাম। ওপরটা তো দেখতেই পাচ্ছ, এবার নিচেটা একটুখানি ব্লেন্ড করার পালা। একটা পাওয়ার লেন্স পড়েছিল, তাই চোখে ভীষণ রকমভাবে ওর প্রবলেম হচ্ছিলো। দেখো আমার ব্রাইড মোটামুটিভাবে রেডি করেই দিয়েছি ওকে আমি। এই হচ্ছে ওকে একটা সামনে একটা হেয়ারের ওপর অ্যাডভান্স লুক দিয়েছিলাম, আর হেয়ারের গ্রোথটা ওর খুব ভালো, তো একটা পিছনে বান করেছি আর সামনে একটা অ্যাডভান্স হেয়ারস্টাইল করে দিয়েছি। একটু সিঁদুরটাকে একটু সাবেকি লুকস দিয়েছি, আর সত্যি বলতে চোখটাকে একটুখানি নতুনত্ব করার চেষ্টা করেছি, একটু খুব ভালো রকমভাবে স্মাচ করেছিলাম। এই দেখো আমরা দুজনাও চলে এসেছি, আমাদের দুজনের আসতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। এই হচ্ছে কনে আর কনের ননদ, ওদের দুজনকে আমি রেডি করেছিলাম। দেখো বিভিন্ন রকমের লুকসের পিকচার তোমাদের সাথে শেয়ার করছি, ওর বিফোর আফটার পিকচারটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে আমাদের কনের ফুল লুকসটা, দেখো খুব মিষ্টি লাগছিল, সত্যি খুব ভালো লাগছিল। তবে লেন্স পরার কারণে একটু প্রবলেম হয়েছিল, যার জন্য ওর বাঁ দিকের চোখটা একটু ছোট হয়ে গিয়েছিল। আর এখন দেখো ওদের বাড়ির তরফ থেকে কনে যাত্রী এসেছিলো আর খুব মজা করেছিল ও, মানে এত আনন্দ পেয়েছিল, সব মেয়েরাই পায় আর কি, আমরা সবাই আনন্দ পাই। আর এই দেখো আমরা সাতজনা সেলফি নিয়েছিলাম, আমি এইসব করছিলাম আর নীলাদ্রি ওপর থেকে ঠাম্মার সঙ্গে গিয়ে খেয়ে এলো। এবার বাড়ি ফিরে এবার মেকআপটাকে রিমুভ করার পালা। মেকআপ ভালোভাবে রিমুভ না করা পর্যন্ত যেন আমি শান্তি পাই না। আমার বিয়ে বাড়ির ব্লগটা কিন্তু এই পর্যন্ত রইল। এবার চলে আসি নীলাদ্রির পাপা। নীলাদ্রির পাপা রবিবার দিনকে পুরীর উদ্দেশ্যে ভোরবেলা রওনা দিয়েছিল, তোমরা তো জানোই সেটা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকেও পৌঁছে গেছে। টোটাল পাঁচ দিন টাইম লেগেছে পুরো রাস্তাটা কভার করতে। একটা হোটেলও পেয়ে গেছে, সেখানেই ও আছে। আর এখানে দেখো পুরো রাস্তার যে ভিডিওটা সেটা তোমাদের সঙ্গে অল্প বিস্তর শেয়ার করছি। একটা অসম্ভব সুন্দর একটা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সাক্ষাতে অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওটা, পুরো ভিডিওটা ওর জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি তোমরা ওর আপডেটস পাওয়ার জন্য নিশ্চয়ই ওয়েট করে থাকো, তো সেই জন্য ওর আপডেটস এই ভিডিওতে আমি দিয়ে দিলাম। ফ্রি ইন্ডিয়া নীলাদ্রি পাপার চ্যানেলটার নাম, তো তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও, ওকে একটু সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।